The global ভল্টে আপনাদের স্বাগত। চলুন, আজ বিশ্বের সম্পদের হালচাল দেখে নেওয়া যাক। আজ পনেরোই জানুয়ারি দু, আর আজকের দিনটা গ্লোবাল রিসোর্সের জন্য খুবই গুরুত্বপূর্ণ। আজ বিশ্বের সম্পদের ম্যাপটাই কিন্তু পুরো বদলে যাচ্ছে। চলুন দেখি ব্যাপারটা কি। শুরু করছি সৌদি আরব দিয়ে, রিয়াদের ফিউচার মিনারেলস ফোরাম থেকে। এখানে একটা নতুন রিসোর্স সুপার রিজন ঘোষণা করা হয়েছে, রিয়াদ হবে এর ফাইন্যান্সিয়াল হাব। কিংডমের খনিজ সম্পদের ভ্যালুয়েশন এখন টু পয়েন্ট ফাইভ ট্রিলিয়ন ডলার, মানে প্রায় দ্বিগুণ হয়ে গেছে। কিন্তু অন্যদিকে সুইজারল্যান্ড থেকে আসছে একটা একেবারে অন্যরকম সতর্ক বার্তা। ওয়ার্ল্ড ইকোনমিক ফোরাম বলছে, মিনারেল শর্টেজই এখন বিশ্বের এক নম্বর গ্লোবাল রিস্ক। মানে একদিকে নতুন সম্পদের হাব তৈরি হচ্ছে, আর অন্যদিকে রিসোর্স নিয়ে সংঘাতের ভয় বাড়ছে। এবার চলুন অস্ট্রেলিয়ায়। দেখা যাক বড় বড় ইনভেস্টররা কি ভাবছে এই নিয়ে। বিশ্বের সবচেয়ে বড় মাইনিং কোম্পানি বিএইচপি গ্রুপের স্টক আজ রেকর্ড হাইয়ের কাছাকাছি। আর এর ফলে বিএইচপি অস্ট্রেলিয়ার টপ কোম্পানি হওয়ার দৌড়ে প্রায় চলেই এসেছে। এর পেছনে কারণ অমছম ডিমান্ড। যেমন চীন গত মাসে রেকর্ড পরিমাণ আয়রন ওর ইম্পোর্ট করেছে। এই সব বড় বড় ডিলের ফলে মাটির তলায় নতুন খনির খোঁজ কিন্তু মারাত্মকভাবে বেড়ে গেছে। যেমন মেক্সিকোতে মিথ্রেল নামে একটি ছোট কোম্পানি অবিশ্বাস্য হাই গ্রেড সোনা আর রূপা খুঁজে পেয়েছে। এই উত্তেজনাটা কিন্তু শুধু বড় কোম্পানিতেই নয়, ছড়িয়ে পড়েছে সাধারণ বিনিয়োগকারীদের মধ্যেও। এপিসি মিনারেলসের মতো একটা ছোট্ট কোম্পানির শেয়ার অফার ও হেভিলি ওভারসাবস্ক্রাইবড হয়ে গেছে। কিন্তু ইনভেস্টারদের মধ্যে হঠাৎ এত উত্তেজনা কেন? কারণ এর মানে হল সাধারণ মানুষও এখন রিসোর্স সেক্টরে টাকা ঢালার জন্য ঝাঁপিয়ে পড়ছে। তাহলে আসল প্রশ্নটা হল, এটা কি এক নতুন যুগের শুরু, নাকি এক নতুন সংকটের পূর্বাভাস? এই রকম আরও ইনসাইটসের জন্য আমাদের চ্যানেলকে লাইক, শেয়ার আর সাবস্ক্রাইব করতে ভুলবেন না। The global vault দেখার জন্য ধন্যবাদ।